Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটা দেখার। আর এখন বাজে সকাল 6টা, তো আমি সকাল 6টা থেকেই আমার ব্লগটা শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই জানলাটা খুলতেই এত সুন্দর কোকিলের ডাক শুনছিলাম, সত্যি মনে হচ্ছে যেন বসন্তকাল পড়েই গেছে। এত সুন্দর কোকিলের ডাক, আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম কোকিলের ডাকটা, যে কি মিষ্টি ডাক কোকিলের। আর কোকিলের ডাকটা শুনলেই যেন মনে হয় এই গরমের দিন বুঝি পড়ে গেছে, আর শীত আসবে না। দেখবে প্রকৃতির এমনই নিয়ম, এই পাখি কিন্তু শীতের দিনের কোকিল পাখির ডাক শুনতেই পাবে না, আর যখনই বসন্তকাল পড়বে তখনই কোকিল পাখির ডাকটা কিন্তু শোনা যায়, আর ভালোও লাগে কোকিল পাখির ডাক শুনতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে তারপর কিন্তু আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর কিছু জামা কাপড় ছিল, সেগুলো সকালবেলা উঠেই তো আমি প্রত্যেক দিন আগে এই কাজগুলো করে নিই, মানে যা যা ঘরে জামা কাপড় থাকে, ধরো রাত্রেবেলা এসে ওরা জামা কাপড় খুলে টুলে রাখে, তো সেগুলোই আর গোছানো থাকে না, সকালবেলা উঠে আমি ওইগুলো গুছিয়ে নিই।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আমি কিন্তু বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বাসি বিছানা মানে এই ঘরে তো আমাদের ঘুমোনোই হয় না, শুধু সোনামা খেলা করে আর আমার জামা কাপড় যা থাকে আমি এই ঘরেই সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর যদি গুছিয়ে রাখা হয় না জামা কাপড়, তারপরে দেখবে সুন্দর জায়গায়, অল্প জায়গায় কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। আর যদি সুন্দর করে গুছিয়েও রাখি, অল্প জায়গায় কিন্তু সব কিছু এঁটে যায় ভালোভাবে, যদি সুন্দরভাবে গোছানো থাকে। তো এই ঘরটায় শুধু আমার জামা কাপড়ই থাকে, আর কোনো কিছু থাকে না। আর সোনামাই সারাদিন খেলা টেলা করে, সেই পুতুলগুলোই বিছানার উপর সাজানো থাকে। আর বাচ্চাদের তো খেলনার অভাব নেই, এখানে খেলনা ওখানে খেলনা, সারা ঘরে খেলনা। আর সকালবেলায় যদি একবারে কাজের ফাঁকে আমি এইগুলো গুছিয়ে নিই সকালবেলা শুরুটাতেই, তাহলে দেখবো ঘরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন থাকে। তাই আমি সকালবেলায় চেষ্টা করি প্রত্যেক দিনই আগে এইভাবে পরিষ্কার করে গুছিয়ে নিতে, সমস্ত বিছানা তারপরে জামা কাপড় সব কিছু আগে এইভাবে গুছিয়ে নিই, তারপরে আমি আমার ঘরটার ঝাড় দেওয়া শুরু করি। এগুলো আমি প্রত্যেক দিনই একইভাবে কাজ করি আর সমস্ত কিছু আমি আগের থেকে প্ল্যান করে রাখি, তাই আমার অতটা অসুবিধা হয় না। আমি একা হাতেই সমস্ত কিছু সামলে নিতে পারি, কারোর সাহায্য ছাড়াই সুন্দরভাবে আমি আমার ঘরটা গুছিয়ে রাখতে পারি। আর এদিকে আমি বাসি ঘরটাও ঝেড়ে নিচ্ছি। তো বাসি ঘরটার ঝেড়ে তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কালকে রাতের কিছু বাসন ছিল। এক এক দিন আমার রাতে বাসন মাজা হয়ে যায়, আবার এক এক দিন ইচ্ছেও করে না। সব সময় দেখবে সারাদিন তো কাজের তালেই থাকি, রাতে যখন একটু বসি না বা টিভি দেখতে বসি, তখন তারপরে কিন্তু আর ইচ্ছে করে না যে কোনো কাজ করি। তো যেই দিন ভালো লাগে সেই দিন আমি রাতে সমস্ত কিছু মেজে টেজে রাখি, আর যেই দিন শরীরটা ভালো লাগে না সেদিন রেখে দিই, সকালবেলা মাজি। আর রাতে তো অতটাও বাসন হয় না, রাতে আমরা রুটি খাই তাই অল্পই বাসন হয়, তো সেইটা নিয়ে অতটা চিন্তা করি না। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা মেঘলা আছে, এখন প্রায় ধরো 6:30 কিংবা 7টার মতো বেজে গেছে। তো কতটা মেঘলা আছে বাইরে। আর দুদিন কত সুন্দর রোদ্দুর দিল, আবার সেই মেঘলা। শুনছি নাকি আবার নিম্নচাপ হবে, তো 12 মাসই কিন্তু এখন নিম্নচাপ হচ্ছেই।
এই 2 মাস মনে হয় একটা দিনও ভালো দিল না, মাঝে মাঝে হয়তো দুই একদিন ঠিক আছে ওয়েদার, আর তাছাড়া কিন্তু সারা মাসটাই বৃষ্টি আর মেঘলাতেই কেটে গেল। তো জানি না আজকে সারাদিন রোদ্দুর দেবে নাকি। রোদ্দুর দিলে ভালো হয়, কারণ এই যে আমি জামা কাপড়গুলো কাচবো, এগুলো যদি না শুকোতে পারি তাহলে কেমন লাগে বলো। তো কালকে যে বেড কাভারগুলো তুলে রেখেছিলাম তো সেগুলোই আজকে আমি ভিজিয়ে নিচ্ছি, কারণ আগের দিন কাঁচা হয়েছিল না, রেখে দিয়েছিলাম আমি, তো সেগুলোই আজকে কেচে নিচ্ছি। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে একটু ভালো পরিষ্কার হবে, তাই আমি আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, পরে কাচাকাচি করব। আমার যা বাদবাকি কাজ আছে সেগুলো করে পরে আবার কাচাকাচি করব। আর ঘরটা তো মুছতেই হবে, তাই আমি ভাবলাম তাহলে জামা কাপড় ভিজতে ভিজতে আমি ঘরটাও মুছে নিই। আর মেঘলা ওয়েদার, ঘরটা শুকোতেও টাইম লাগবে। আর এখন ঘরে ওরা সব ঘুমোচ্ছে, তো এই ফাঁকে ভাবলাম আমি ঘরটা মুছে নিই, তাহলে অত কেউ ঘরটা পাড়াবে না, আমার ঘরটা সুন্দরভাবে শুকিয়েও যাবে। আর ঘর মোছার পর যদি কেউ পাড়ায় না, একটু কিন্তু মনটা খারাপই লাগে, আর একটু রাগ রাগও হয় যদি কেউ সঙ্গে সঙ্গে ঘরটা পাড়িয়ে দেয়। ঘরটা শুকোনোর পর কেউ যদি পাড়ায় দেখবো অতটা খারাপ লাগে না। তো ঘরটর মুছে আমি একবারে স্নানটা সেরে নিলাম। স্নান সেরে চলে এলাম পুজো দিতে। আর সকাল সকাল যদি স্নান পুজোটা হয়ে যায় না, সারাদিনের নামে কিন্তু একদম নিশ্চিন্ত, আর কোনো পিছুটান থাকেই না। তো সকালবেলা পুজো হওয়া মানে ঘরে একটা যেন লক্ষ্মী ভাব চলে আসে। আর আজকে সকালবেলা করব পাস্তা ব্রেকফাস্টে, তাই আমি করে নিলাম পাস্তা একটুখানি। আর অনেক দিন ধরে খাওয়াও হচ্ছে না পাস্তা, তাই করে নিলাম একটু, আর সঙ্গে নিলাম একটুখানি কফি। তো সকালবেলার টিফিনটা এই দিয়ে আজকে আমরা খেয়ে নিলাম। ওদিকে সোনামাও খাচ্ছে, তোমাদের দাদা ভাইওর খাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেছে। ওদের খাইয়ে দাইয়ে তারপরে আমি লাস্টে বসলাম খেতে। আর এখন আমি দুপুরবেলার রান্নার ব্যবস্থা করতে চলে এলাম রান্নাঘরে। আর ডাল কালকে কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটা ঢালা হয়েছিল না, এখন ঢেলে রেখে দিলাম।
এখান থেকে আমি 1 কাপের মতো ডাল নিয়ে রান্না করে নেব, কারণ একটু ডাল করলে সোনা মা ছেলে ওরা একটু ভালো খায়। ডাল দিয়ে ভাতটা মেখে তারপরে মাছ টাছ দিয়ে খায়। তো এদিকে আমি ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম গরম জলের মধ্যে, ডালটা একটু সেদ্ধ হোক। আর আজকে করব পালং শাক মাছের মাথা দিয়ে, এনেছে কাতলা মাছ। তো মাছের মাথা আছে, ভাবলাম কাতলা মাছের মাথা দিয়ে পালং শাকটা করি। আর শীষ পালং দেখবে মাছের মাথা দিয়ে করলে কিন্তু ভালোই লাগে খেতে। শীষ পালং, তারপর পুঁই শাক, এগুলো যদি মাছের মাথা দিয়ে রান্না করা হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। আর শীষ পালং আমি এমনিতেও ভালো খাই, সেটা ডালের বড়িতে করলেই কি আর মাছের মাথা দিয়ে করলেই আমি শীষ পালংটা খুব ভালো খাই। তো এদিকে দেখো আমি এখন সবজিগুলো কেটে নিয়েছি। এখানে দিয়েছি বেগুন, শিম, কুমড়ো, মিষ্টি আলু আর এমনি আলু দিয়ে পালং শাক দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, মানে একটু ভাপ দিয়ে নেব শাকটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। একটু নুন দিয়ে ভাপ দিয়ে নেব। আর ওদিকে ডাল বসানো আছে। আর তারপর সোনামাকে স্নান করিয়ে নিলাম। ওদিকে ডাল আর শাকটা সেদ্ধ হতে হতে আমি ভাবলাম ওকে একটু স্নান করিয়ে নিই, কারণ এখন বাজে 12টা। তো এখন যদি স্নান না করায় তাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তারপর আমি এখনও মাছ টাছ ধোবো, আবার মাছ রান্না করব। তো ভাবলাম সোনামাকে আগে রেডি করিয়ে নিই স্নান করে, তারপর আমি বাদবাকি কাজগুলো করবো। ওদিকে আমার ডালও সেদ্ধ হয়ে যাচ্ছে, আবার পালং শাকটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমার অন্যান্য বাদবাকি কাজগুলো করে নিই। তো সোনামাকে একটু টিপ পাউডার দিয়ে বডি লোশন তো মাখানো হয়ে গেছে, মুখে ক্রিমও মাখানো হয়ে গেছে। তো একটা ঝামেলা চুকে গেল, সোনামাকে স্নান করানো হয়ে গেল। এটাও কিন্তু একটা বড় টেনশন থাকে যে কতক্ষণে ওকে স্নান করানো হবে। আর এদিকে দেখো এই যে মাছ এনেছে, কাতলা মাছ আর মাছের মাথা। তো এগুলোকে ভালো করে নুন দিয়ে ধুয়ে নেব। এনেছে 4 পিস কাতলা মাছ, কারণ আমরা তিনজনা খাবো, ছেলে তো খাবে না, ও ডাল আর ডিমের অমলেট খাবে, আর আমরা তিনজনা খাবো। তো মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিচ্ছি। তারপর মাছটা ভাজা করে আগে পালং শাকটা বসাবো। মানে পালং শাকটা সেদ্ধ হয়েছে কিন্তু এখনও ফোড়ন দেওয়া হয়নি। তো মাছের মাথাটা ভাজা হয়েছিল না, তাই ফোড়নটা দিতে দেরি হলো। ওদিকে মাছের মাথা ভেজে তারপর দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটুখানি আদা ছেঁচে দিয়ে দিলাম। তারপরে দেখো মাছের মাথাটাও দিয়ে দিয়েছি পালং শাকের মধ্যে। আর একটু তো মিষ্টি দিতেই হবে পালং শাকের ঘ্যাট। তো এদিকে মাছের ঝোলের জন্য মাছটাও ভেজে নিচ্ছি। আর আজকে পুরো প্লেন মাছের ঝোল করব, শুধু শুধু আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। আর এখন আরেকটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন একটু আমি জল দিয়ে দিলাম। একদম হালকা ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না, কারণ আমাদের বাড়িতে কেউ অত ঝোল পছন্দ করে না, তাই অল্পই একটুখানি আমি জল দিয়ে দিলাম। তারপর দেখো ভাজা মাছগুলোও দিয়ে দিলাম আমি। আর আমি কিন্তু ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিলে মাছের ঝোলের স্মেলটা দারুণ হয়। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না তো হয়ে গেল, রান্নার পরেও তো অনেক কাজ থাকে, রান্নাঘর গোছানো, বাসন মাজা, গ্যাস মোছা, অনেক কাজ থাকে। তো সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না। তো এদিকে দেখো, এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।